মানুষ বিদেশে যাওয়ার জন্য কোর্স করে থাকে এবং সে ভালো ইংলিশ কোথায় শেখা যায়, ভালো জ্ঞান কোথায় শেখা যায়, ভালো কলেজে ডক্টরি কোথায় শেখা যায়, ভালো কলেজ কোনটা, জ্ঞান শেখার জন্য তারা উদ্গ্রীব, সবচাইতে বড় চেষ্টা করে থাকে। কিন্তু তারা নামাজের জন্য কোনো চেষ্টা করে না। অনেক মানুষকে দেখা যায় যে নামাজ সে পড়ে, এত স্পিডে নামাজ পড়ে যে নামাজ আপনি দেখলে বলবেন যে ওর নামাজ হয়ই নাই। রুকু, সেজদা, তাসবি, তাহলিল, তাশাহুদ, সুরাতুল ফাতিহা কোনোটাই সে ভালোভাবে করে না। এবং জিজ্ঞেস করলে সে বলে আমি পারি না, কিন্তু শিখতে হবে না, সে তো শেখার জন্য চেষ্টা করে না। এভাবে আমাদেরকে এক সাগর অজানা রেখে, অজানা থেকে আমরা পরপারিতে চলে যাব, পরপারে পাড়ি জমাবো, কিন্তু আমাদের সমাধানটা কি? আল্লাহ তাআলা যে ইলমে দিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন, দিনই ইলম ফরজ করে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ধর্মীয় ইলম শিক্ষা করা সকল মুসলমানদের উপরে ফরজ। এই বিষয়টা আমরা সব সময় এগিয়ে চলি। কোরআন পড়তে জানি না, হাদিস পড়তে জানি না, আমরা শেখার চেষ্টাও করি না। এই ফরজ কাজটা আমরা বাদ দিয়ে সবাই এড়িয়ে চলার চেষ্টা করি। নাউজুবিল্লাহ।